রাত তখন প্রায় 10:30। চাঁদের আলোয় আধো অন্ধকার এক পিচ ঢালা রাস্তা। শরীফ, শিশির, শফিক আর সবুজ চার বন্ধু মিলে শহরের বাইরে ঘুরতে বেরিয়েছিল। তারা সারাদিন নদীর ধারে ঘুরে, চা খেয়ে, আড্ডা মেরে হাসি ঠাট্টায় সময় কেটেছিল। কিন্তু ফেরার পথে হঠাৎ করেই তাদের প্রাইভেট কারের ইঞ্জিন ঠক ঠক করে থেমে গেল। শরীফ স্টিয়ারিং ধরে চিৎকার করে উঠল, এই কি হলো রে গাড়িটা? শিশির গাড়ি থেকে নেমে দেখে বলল, মনে হয় রেডিয়েটরে সমস্যা হয়েছে ভাই, ধোঁয়া উঠছে। শফিক হালকা গলায় বলল, এখন এই রাতে কই পাবো মেকানিক? এই রাস্তায় তো আশেপাশে কিছুই নাই। সবুজ, যে একটু দুষ্ট প্রকৃতির ছিল, হঠাৎ দূরে আঙ্গুল তুলে বলল, ওই দিকটা দেখ, একটা পুরান রাজবাড়ি আছে মনে হয়, চল গিয়ে দেখি সাহায্য পাওয়া যায় কিনা।
রাজবাড়িটা অনেক পুরনো, ভাঙা দরজা, ছাদের টাল উড়ে গেছে, দেয়ালে শ্যাওলা আর বাদুড়ের বাসা। চারজন টর্চ জেলে ভেতরে ঢুকল। বাতাসের সঙ্গে একটা অদ্ভুত ঠান্ডা গন্ধ, ধূপ, ধুলা আর পচা কিছুর মিশ্রণ। শফিক কাঁপা গলায় বলল, এটা জায়গা ভালো লাগতেছে না রে, ফিরে চল। কিন্তু শরীফ বলল, গাড়ি ঠিক না হওয়া পর্যন্ত বাইরে থাকা যাবে না, ঠান্ডায় জমে যাব। তারা একটা ঘরে গিয়ে বসল। পুরনো কাঠের চেয়ার, ছেঁড়া পর্দা আর দেয়ালে ঝোলানো একটা রাজা মহারাজার ছবি। ছবিটার চোখ যেন চারদিকে তাকাচ্ছে।
মাঝরাত পেরিয়ে গেছে। হঠাৎ দরজার বাইরে টুপ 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 শব্দ। শিশির টর্চ মেরে দরজা খুলে দেখে কেউ নেই। কিন্তু পিছনে দাঁড়ানো সবুজ হঠাৎ চিৎকার করে উঠল, দেখ, দেওয়ালের ওদিকে একটা ছায়া নড়ছে। তারা টর্চ মেরে দেখল রাজা মহারাজার ছবিটা উল্টে গেছে আর তার নিচে রক্তের মতো লাল দাগ টানানো। সবুজ কাঁপা গলায় বলল, এটা রক্ত না তো? ঠিক তখনই উপরের তলা থেকে ভেসে এলো এক মেয়েলি কান্নার শব্দ, ফিরে যা, ফিরে যা। চারজন একে অপরের দিকে তাকাল। মুখ শুকিয়ে গেছে, গলা শুকনো। রাজবাড়ির ভেতরের পুরনো কাঠের বাক্সে তারা একটা পচা কাগজ পেল। তাতে লেখা, এই রাজবাড়ির রাজা শোভারাম তার স্ত্রীর আত্মাকে বন্দী করেছিল এই প্রাসাদে। যারাই রাতে প্রবেশ করবে তারা তার অভিশাপে হারিয়ে যাবে।
হঠাৎ কাগজটা নিজেরাই ছেড়ে গেল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। দরজা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। দেওয়ালের আয়নায় তারা দেখল নিজের প্রতিচ্ছবি নেই, শুধু এক সাদা পোশাক পরা মহিলা মাথায় রক্তের মালা পরে হাসছে। তারা দৌড়ে নিচে নামল, কিন্তু যে দরজা দিয়ে ঢুকেছিল সেটা এখন দেওয়ালে বন্ধ। বাইরের ঝড়, বিদ্যুৎ, বজ্রপাতের আলোয় রাজবাড়ি যেন জীবন্ত হয়ে উঠেছে। শরীফ চিৎকার করে বলল, সবাই একসাথে থাকো, কেউ আলাদা হবে না। কিন্তু হঠাৎ শিশির অদৃশ্য হয়ে গেল। কেবল তার গলার শব্দ, ওরা আমাকে নিয়ে যাচ্ছে। সবুজ, শফিক আর শরীফ মরিয়া হয়ে একটা জানালা ভাঙল। বাইরে বেরোতেই দেখল তাদের গাড়িটা ঠিক আগের জায়গায়, কিন্তু ভেতরে কেউ বসে আছে, শিশির। তারা ছুটে গিয়ে দরজা খুলতেই ভেতরটা ফাঁকা। পেছনে তাকিয়ে দেখে রাজবাড়ির ছাদে দাঁড়িয়ে আছে সেই সাদা পোশাকের মহিলা। চাঁদের আলোয় হাসছে, চোখ থেকে রক্ত ঝরছে, আর রাজবাড়ি থেকে ভেসে এলো শেষ কণ্ঠস্বর, এখন তোমরাও আমার সাথে থাকবে। শেষে ভোর হলে রাস্তা ফাঁকা, গাড়ি নেই, রাজবাড়ি নেই, কেবল চারজন বন্ধুর মোবাইল ফোন পড়ে আছে ধুলোর মধ্যে। স্ক্রিনে শেষ মেসেজ, আমরা ফিরতেছি।